এক একটা তথাকথিত প্রজেক্ট নিয়ে আসে, টাকা লুটপাট হয়, কিন্তু কোনো কাজই হয় না। অন্তর্বর্তীকালীন সময় যাদেরকে দায়িত্ব দিয়েছে তারা তো একটু নতুন উদ্যমে কাজ করবে, কোনোটাই কিছু করে নাই।
সিটি কর্পোরেশন চলছে কিভাবে? ঢাকায় তীব্র জলজট এবং সেই জলজটের কারণে তীব্র যানজট, যেটাকে কোনোভাবেই এড়ানো যাচ্ছে না। এখান থেকে সংস্কারটা শুরু করি না কেন রুহিন হোসেন প্রিন্স?
না, আসলে অনেক সময় অনেক বিষয় থাকে যেটা আসলে কি বলবো যে বলার কিছু থাকে না বা বলতে ইচ্ছাও করে না। তা আপনি যে প্রসঙ্গটা অবতীর্ণ করলেন, আসলে শুধু আপনি তো 15 মিনিট পরে শুরু করতে পেরেছেন। আমি জানি আজকে অনেকে এই যে টেলিভিশনে মানে যেহেতু দর্শক দেখে বলে তারা পৌঁছাইতেও পারে নাই।
হুম
আমিও আজকে একটা জায়গায় যে যদিও ওটা রেকর্ড করা ছিল, একেবারে দেরি হয়েছে বলে ওরা আগে থেকে 45 মিনিট পরে শুরু করেছে, মানে পরিস্থিতিটা এইরকমের। এখন ওই অনেক আগে একটা স্লোগান ছিল যে উপরে হচ্ছে স্যাটেলাইট, মানুষের হালুয়া টাইট। তা পরিস্থিতি হয়েছে এইরকমের যে বিশেষ করে আমরা যে ঢাকা সিটি এবং অন্য সিটির কথা বলছি, এইখানে দেখার কেউ নাই।
হুম
এটা তো হঠাৎ করে হয় নাই, অনেক দিনের ঘটনা এটার, বিশেষ করে ঢাকা। এইটা নিয়ে কিন্তু আমরা মানে কি বলবো যে বোধহয় সবাই বলছে, কিন্তু দেখবেন যে কে করবে, কারণ একেবারে সহজ জিনিস, এখানে কোনো ড্রেনেজ সিস্টেম নাই। এইখানে আগে যে নদী নালা এগুলো ছিল সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই কথা সবাই বলছে, কিন্তু বলে যেটা করে এক একটা তথাকথিত প্রজেক্ট নিয়ে আসে, টাকা লুটপাট হয়, কিন্তু কোনো কাজই হয় না।
হুম
তো এর আগে ধরেন এখানে তিলোত্তমা ঢাকা বানাবে, সে কবে থেকে শুনছি, এইখানে এর আগে যিনি মেয়র ছিলেন কোনো কাজই হইল না। আর এমনকি এই যে 2 মাস প্রায় হতে চলল, এইখানে যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা কিন্তু অন্যভাবেও নানাভাবে বলছিলাম যে এই যে মশার ওষুধ ছেটানো থেকে শুরু করে সব কাজ বন্ধ হয়েছে। তা অন্তর্বর্তীকালীন সময় যাদেরকে দায়িত্ব দিয়েছে তাদের তো মিনিমাম রেসপন্সিবিলিটির মধ্য দিয়ে তারা তো একটু নতুন উদ্যমে কাজ করবে, কোনোটাই কিছু করে নাই।
সিটি কর্পোরেশন চলছে কিভাবে? মানে এটা চলছে না সিটি কর্পোরেশন।
এখন তো সিটি কর্পোরেশন চলছেই না, যতদূর দেখি যে চলছে না, বরঞ্চ মানে আমি বলছি চলছে না, কিন্তু আমি বলছি যে ধরুন যারা আসছেন এই অন্তর্বর্তীকালীন সরকার
হ্যাঁ, এই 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 সেক্টরটা কে দেখবে? সিটি কর্পোরেশন মানে বন পরিবেশ উপদেষ্টা দেখবেন?
এমন আছে তো এখন না, এটা স্থানীয় সরকারের মধ্যেই প্রধানত পড়ে, আর জলবদ্ধতার বিষয় সেটা তো আছেই না।
ওকে, আচ্ছা,
কিন্তু আমি বলছি যে এই যে একটা অন্তর্বর্তীকালীন সরকার যখন হয়, আমরা কি জানি যে দলীয় সরকারের বাইরে এইখানে হলে যারা দায়িত্ব পায় তারা কিন্তু একটু তটস্থ থেকে কাজ করে। এবার দেখছি উল্টা ফল।
হুম
সুতরাং এইখানে যদি লোকজন আগেই নামাই দিতে পারতো, কারণ বর্ষার তো এখনো মৌসুম আছে, অন্য অন্য জায়গায় আছে, কোনো ভূমিকা নেই। বরঞ্চ এই যে গাজী টেলিভিশনের আপনি চারপাশে যদি আপনি কি বলে যে 250 মিটারের মধ্যে হেঁটে যেতে চান, আপনি কোনো দিকে যেতে পারবেন না।
পানি এইরকম জায়গায় চলে আসছে।
হুম হুম
তা আপনি কি করে করবেন? তার মানে আসলেই এক্ষেত্রে যে তথাকথিত সংস্কার, আমি জানি না এই শব্দটা এখানে মানানসই কিনা, কিন্তু আপনি যদি পুরো জায়গার পরিবর্তনটা করতে হয় তাইলে পুরো উন্নয়নের যে ধারণা ছিল এই ধারণাকে পুরোপুরি বাতিল করা ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না।
আপনি যদি উন্নয়ন করতে চান।